চন্দনাইশে অপরাধ নিয়ন্ত্রণে এলাকাবাসীর সাথে মত বিনিময় সভায় ওসি ওবায়দুল ইসলাম, জুয়া মাদক নির্মূলে কঠোর হুঁশিয়ারি। চট্টগ্রামের চন্দনাইশ আইডিয়াল স্কুলে চোরের উপদ্রব বৃদ্ধি ও এলাকায় মাদক সেবন, চুরি এবং ইভটিজিং সহ অন্যান্য অপরাধ নিয়ন্ত্রণে এলাকাবাসীর সাথে আইন শৃঙ্খলা বাহিনীর মত বিনিময় সভায় কঠোর হুঁশিয়ারি দিয়ে চন্দনাইশ থানার officer in charge O C Obaidul Islam বলেছেন, মাদকের বিরুদ্ধে চন্দনাইশ থানা পুলিশের অবস্থান জিরো টলারেন্স, কাউকে ছাড় দেওয়া হবে না, সে যেই হোক। কারণ মাদক আমাদের তরুণ ও যুব সমাজকে ধ্বংস করছে। এসব কাজে কোনো ব্যক্তি জড়িত থাকার বিষয়টি জানতে পারলে পুলিশ প্রশাসনকে জানাবেন, তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। আপনার সন্তানকে অপরাধ মুক্ত রাখতে পারিবারিকভাবে কাউন্সিলিং করুন, যাতে সন্তানরা বিপথে না যায়। ছেলে মেয়েদের সাথে নিবিড়ভাবে সময় দিন, তাদের ব্যক্তিগত সমস্যা সম্পর্কে জানুন এবং তা সমাধানের চেষ্টা করুন, তাহলে আপনার সন্তান ভালো থাকবে। তিনি আরও বলেন, জুয়া খেলতে এবং মাদক গ্রহণ করতে যেহেতু বিদ্যা বুদ্ধির দরকার হয় না, সে কারণে যে কেউ এই নেশায় জড়িয়ে পড়তে পারে। নিয়মিত জুয়ায় অংশগ্রহণ বেশিরভাগ ক্ষেত্রে নেশার উদ্বেগ বাড়ায়। হারলে হারানো অর্থ উদ্ধারের চেষ্টা এবং জিতলে আরও বেশি অর্থ উপার্জনের উৎসাহ, এই চক্রের কোনো শেষ নেই। জুয়ার আসর থেকে সর্বশান্ত হয়ে কেউ কেউ আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। জুয়া ও মাদক থেকে নিজেদের বিরত রাখতে হবে। প্রয়োজনে যাদের সাথে বন্ধুত্ব রাখলে কিংবা মেলামেশা করলে জুয়া ও মাদকে আসক্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেসব অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। মাদকাসক্তের কারণে সমাজে চুরি ছিনতাই বেড়ে যায়। তাই মাদক ব্যবসায়ীদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, ভালো হয়ে যান, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসুন। সামাজিক সংগঠনগুলোর মাধ্যমে জুয়া খেলা ও মাদকের কুফল এবং ভয়াবহতা সম্পর্কে এলাকায় সচেতনতা সৃষ্টি করতে হবে। জুয়া ও মাদক কাণ্ডে জড়িত মূল হোতাদের আইনের আওতায় আনতে হবে। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সচেতনতা তৈরি করতে পারলে সর্বপ্রকার জুয়া খেলা ও মাদকের ভয়াবহতা থেকে মুক্ত থাকা সম্ভব হবে। চন্দনাইশ উপজেলার মাদক, জঙ্গিবাদ, সন্ত্রাস, চুরি, ইভটিজিং, জুয়া ও বাল্যবিবাহ সহ সামাজিক অবক্ষয় রোধে চন্দনাইশ থানার পুলিশ কাজ করে যাচ্ছে। সকলের সহযোগিতা নিয়ে মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। বৃহস্পতিবার আঠাশ জুন বিকেল পাঁচটায় চন্দনাইশ পৌরসভার চন্দনাইশ আইডিয়াল স্কুল মাঠে আইডিয়াল স্কুল পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
চন্দনাইশ আইডিয়াল স্কুল পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন মন্নানের সভাপতিত্বে স্কুলের অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ মঈনুদ্দিন বাবরের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ থানার ওসি তদন্ত জুগুৎসু যশ চাকমা, মুন্সী আব্দুর রহমান চৌধুরী জামে মসজিদের সভাপতি শহীদুল আলম চৌধুরী, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম। সভায় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ আবু সাদেক শিবলু, আমির ফখরু চৌধুরী, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ সেলিম উদ্দিন, মহিউদ্দিন সওদাগর, টিপু সুলতান, প্রাক্তন শিক্ষার্থী তাসলিম হোসেন ফাহিম, সাদ্দাম হোসেন প্রমুখ। এ সময় বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Snow Music Studio.